নমস্কার নমস্কার, জয়গুরু জয়গুরু। এসে গেলাম হই হই করে, জয়গুরু। আজকার মতো রোজকার মতো এসে গেলাম। আজ আছে ভাত, লাল শাক ভাজা, বাদাম দিয়ে লাল শাক ভাজা, ও তো পোস্তও দেওয়া রয়েছে দেখছি। আছে কাতলা মাছের ঝোল, যেহেতু জ্যান্ত মাছ সেখানে ঝোলটাই হয়। আর আছে চুনো মাছের তরকারি আর চিংড়ি মাছ ভাপা, চিংড়ি মাছ ভাপা। এই হচ্ছে আজকের মেনু। ভাত, বাদাম দিয়ে পোস্ত দিয়ে লাল শাক ভাজা, কাতলা মাছের জ্যান্ত মাছের ঝোল, চুনো মাছের তরকারি, ঝাল ঝাল করে তরকারি আর চিংড়ি ভাপা। এই হচ্ছে আজকের মেনু। রোজকার মতো একটু বলি, এটা আমার ইউটিউব চ্যানেল। এই চ্যানেলটা যারা দেখছেন বা যারা এখনও দেখেননি, প্লিজ দেখবেন, প্লিজ প্লিজ দেখবেন, দেখে একটু করে সাবস্ক্রাইব করে দেবেন। যারা দেখছেন অবশ্যই তো দেখছেনই, তাদের নতুন করে কিছু বলছি না, সবাইকে ধন্যবাদ জানাই যারা দেখছেন। যারা এখনও দেখেননি প্লিজ দেখবেন, দেখে একটু করে ফলো করে একটু শেয়ার কমেন্ট করে দেবেন। প্লিজ প্লিজ একটু করে দেখে শেয়ার কমেন্ট করে দিলে তারা দ্বিতীয় দিন করার জন্য আবার ইন্সপিরেশনটা পাই আপনাদের কাছ থেকে।
তাই তো।
যদি একটু করে সাবস্ক্রাইব করে দেন। এর মধ্যে এখন নতুন গুণ হয়েছে কি, সাবস্ক্রাইব করে আবার উইথড্র করে নেওয়া।
ঠিক আছে, আর পোষাচ্ছে না সে দেখছি।
না ঠিক আছে, তাহলে সাবস্ক্রাইব করতেই বা তাকে কে বললো, সে তো নিজের থেকে করেছে। আমি চাই তো, আমি চাই ঘটনা, কিন্তু ও সাবস্ক্রাইব করেই উইথড্র করে নেওয়া এটা কিরম জিনিস আমি বুঝি না। সাবস্ক্রাইব উইথড্র করা যায় আমি জানতামই না, সাবস্ক্রাইব উইথড্র করা যায়। তবে একজন বললো হ্যাঁ যায়, ঠিক আছে যায়, তাহলে শুরু করা যাক।
খাও খাও। হুম।
গরম, শীত গিয়ে আবার ব্যাক করে এলো। সবই দিয়েছো, ভুলে একটা জিনিস দাওনি।
কি গো?
কি বলো দেখি?
লেবু। আরে ও লেবু নেই,
হ্যাঁ, শাক ভাজাতে, শাক ভাজাতে লেবু দিয়ে শাক ভাজা হয়।
লেবু নেই। লেবু দুটো ছেলে এনেছিল, সে তো ফুরিয়ে গেল।
দুটো ফুরিয়ে গেল।
হ্যাঁ, দুটোই ফুরিয়ে গেল। ওই কালকে চিলি চিকেনে দিলাম মাংস।
ও, লাল শাক খেতেই ভালো।
হুম।
একটা কি শাক যেন ওটাকে এনেছিলাম এর আগে, বেতু শাক বড্ড ময়লা থাকে, এত ময়লা।
বেথো শাক, বেথো শাক। ওই আগের দিন বেছে রাখতে হয়, ময়লা না বালি।
হুম,
কোথার থেকে এত বালি আসে কে জানে। কতবার করে ধুতে হয়, তারপরে আবার গরম জল দিয়ে ধুই।
ও কালকে পায়েসে কী হয়েছে, ওটা পায়েস না, ওটা সিমুই।
হ্যাঁ,
হয়তো হতে পারে, আমরা চালের পায়েসটাকেও পায়েস বলি, সিমুইটাকেও পায়েস বলি, ভুল হতে পারে।
আমরা শুধু ভুলই করি তো দেখি।
তো ভুল করতে করতে
নিরামিষ তারা পেঁয়াজ দিয়ে রেখে দেই।
ও
আমরা সিমুইকে পাই, আরে সিমুই দিয়ে তো আমরা তো দুধ দিয়ে সিমুই দিয়ে গুড় দিয়ে বা মানে বাটালি গুড় দিয়ে চিনি দিয়ে যেটা করি বাতাসা দিয়ে, সেটা তো আমরা পায়েস বলি। আবার কিছু কিছু লোক তাতে সিমুই বলে।
হ্যাঁ, হতে পারে, এক এক জায়গায় এক এক রকম বলে। ভুল করলে তোমার বন্ধুরা তো সংশোধন করার জন্য আছে।
হুম হুম হুম।
নাতি আছে, নাতি দাদুর খুব ইয়ে করে, দাদুকে খুব সাপোর্ট করে নাতিরা আছে।
হুম, আছে সুসেন মণ্ডল, চন্দন, সুভাষ, অনির্বাণ, প্রদীপবাবু, প্রদীপ মুখার্জি, ইন্দ্রনীলবাবু, শাহিন মাহমুদ।
ও ঠিক আছে, খাও, 4 মিনিট হয়ে গেছে।
নমস্কার।